আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে হচ্ছে একটা রান্নার ভিডিও আমি করব। তো সবসময় আসলে মানে রান্নাবান্নার ভিডিওগুলো দেখাই, কিন্তু রান্নাবান্না করতে অনেক টাইম লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ছোট যে বাইল্লা মাছ আছে, যেটাকে নর্মালি আমরা বাইল্লা মাছ বলি বাংলাতে, তো সেটা আজকে চচ্চড়ি করব হাতে মেখে। তো আমি সব কিছু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা করব, এটা বাংলাদেশি বেগুন, সবই বাংলাদেশি সবজি আর কি। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, আমি দেখলাম যে মাছগুলো অনেক ফ্রেশ, তো আজকে ফার্স্ট আমি ফ্রেশ মাছটা পেয়েছি, এর কারণে রান্না করে দেখবো যে এটা আসলে টেস্ট কেমন। এটা আমি জাস্ট ভুনা করব। আর এখানে করলা ভাজির জন্য করলা কেটে নিয়েছি। আর এখানে বেগুন, সিম আর আলু আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি করব। এখন বাইল্লা মাছটা চচ্চড়ি করব। সব কিছু দিয়ে দিয়েছি, জাস্ট একটু তেল দিয়ে এখন হাতে মাখিয়ে নিব, তারপর চুলায় বসিয়ে দিব। একটু পানি দিব অবশ্য। আর এখন একটার পর একটা শুধু বসাতে থাকবো, তারপরেই রান্নাগুলো হয়ে যাবে। এই কাটাকাটি করতেই টাইমটা লাগে। তো এখানে একটু পানি দিয়ে তারপর আমি চুলায় এটা বসিয়ে দিব। এই তো মেখে নিলাম, একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব এখন। আর এখানে হচ্ছে আমি পুঁইশাক ভাজি করব। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে পুঁইশাকটা সেদ্ধ করে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে বাইলা মাছটা বসিয়ে দিয়েছি। তো সবগুলো আর কি একসাথে বসিয়ে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে পুঁইশাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঢেঁড়স ভাজি করে নেব। এটা আসলে হতে বেশি টাইম লাগে না, তো এই আর কি। হচ্ছে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, জাস্ট একটু হলুদের গুঁড়া, পেঁয়াজ আর কাঁচামরিচ আর তেল। আসলে আমার হাজবেন্ড একদমই সিম্পল ঢেঁড়স ভাজি পছন্দ করে, তো এর কারণে আমি একদম সিম্পল করেই তৈরি করি। এই তো তো দেখতে পাচ্ছেন বাইলা মাছটা হয়ে গিয়েছে। এবার শুধু উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আর আমি নামিয়ে ফেলবো। আর এই সাইডে হচ্ছে আমি করলা ভাজিটা বসাবো। ভাজিটা বসিয়ে দিয়েছি, আমি জাস্ট একটুখানি হলুদের গুঁড়ো দিলাম। আর এই সাইডে ভাত হচ্ছে আর কি। তাড়াতাড়ি হয়ে যায় সবজিগুলো, কাটাকাটি করতে যতটুকু সময় লাগে, বাট রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এই যে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে আর সিম আলু আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি আমি ভালো করে।
বেগুন, সিম, আলু এগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, তাইলেই হবে। দশ কিংবা পনেরো মিনিটে হয়ে যাবে এটা। এখন হচ্ছে এখানে আমি ট্যাংরা মাছটা বসিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি এশালট নিয়েছি। আসলে এশালট পেঁয়াজটা হচ্ছে বাংলাদেশি পেঁয়াজের মতো, দেশি পেঁয়াজের মতো আর কি। তো এটা দিয়ে আমি ট্যাংরা মাছটা ভুনা করব। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে, একটু নরম হয়ে গেলে সব মশলা দিয়ে দিব। আর টমেটোটা আমি কুচি করে দিব, তাহলে টেস্ট একটু অন্যরকম আসবে। এখানে আমি আস্ত টমেটো দিলাম না, টমেটোটা একটু কুচি করে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। ট্যাংরা মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই যে রান্নাগুলো করলাম, আপনারা তো সবাই দেখছেন। আসলে মানে দেখলে কয়েক মিনিটের মনে হবে, বাট এগুলো কাটা বাছা করতে কিন্তু অনেক টাইম লাগে। আর যেহেতু আমি একা মানুষ, আসলে প্রবাসে আর কাজের মানুষ রাখা যায় না, তো সো নিজেদেরই করতে হয়। এই যে ময়লা, পেঁয়াজের খোসা আর কি। যাই হোক, কি কি রান্না করছি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বেগুন সিম দিয়ে, তারপর ছোট বাইল্লা মাছের আলু দিয়ে চচ্চড়ি, ঢেঁড়স ভাজি, পুঁইশাক ভাজি, করলা ভাজি আর বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের খাবার। তো সবাই আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।